শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশে ফেরার আগে মানসিকভাবে উৎফুল্ল তিনি। একুশে টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন বেগম জিয়ার একান্ত সচিব ও লন্ডনে অবস্থানরত তার চিকিৎসক। তারা জানান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর নিরাপত্তায় এরই মধ্যে সরকার বেশ আন্তরিকতা দেখাচ্ছে। মাহিলা ইসলামের রিপোর্ট।
৪ মাসের চিকিৎসা শেষে এখন লন্ডন থেকে দেশে ফেরার অপেক্ষায় আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সবকিছু ঠিকঠাক থাকলে লন্ডন সময় রবিবার দুই পুত্রবধূ নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা বেগম জিয়ার। বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটটি সোমবার সকালে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তিনি।
4 তারিখে উনি বাংলাদেশ বিমানে রওনা দেবেন এবং 5 তারিখ সকাল 11টায় এখানে ল্যান্ডিং।
লন্ডন ক্লিনিকে ১৭ দিনের চিকিৎসা শেষে গত ২৫ জানুয়ারি বড় সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ফেরেন বেগম খালেদা জিয়া। সেখানেই প্রায় ৩.৫ মাস চিকিৎসকের তত্ত্বাবধানে ছিলেন তিনি। এরপর শারীরিকভাবে বেশ সুস্থ বোধ করায় দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত করা হয়। লন্ডন থেকেই বিষয়টি নিশ্চিত করেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক।
ওনার অবস্থা স্থিতিশীল অবস্থায় আছে। বিমানের মধ্যে অসুস্থ মানুষের জন্য যেটুকু কাস্টমাইজ করা দরকার ওটুকু বাংলাদেশ বিমান করে দিয়েছে।
দেশে ফেরার আগেই বেগম জিয়ার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সরকারের আন্তরিকতার কথা জানান তার একান্ত সচিব। এছাড়াও বড় পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমানের নিরাপত্তা নিয়ে পুলিশ সদর দপ্তরে চিঠিও দেয়া হয়েছে, জানান তিনি।
আমাদের নিজস্ব সিকিউরিটি আছে, তাছাড়া সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করেছি যে কারণ তারা জিয়া পরিবার, জিয়া পরিবারের সদস্য সবারই এটা জীবনের ঝুঁকি আছে পরিবর্তিত পরিস্থিতিতে। তো সেই কারণে আমরা সরকারকে অনুরোধ করেছি এবং সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে সর্বোচ্চ নিরাপত্তা তারা ব্যবস্থা করবে।
খালেদা জিয়াকে দেশে নিয়ে আসতে শুক্রবার আরও দুইজন চিকিৎসক ঢাকা থেকে লন্ডন রওনা দিয়েছেন। এদিকে তাকে বরণ করতে প্রস্তুতি নিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।